সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে জামাত হচ্ছে 8টা 35, 5 মিনিট একটু পরে হচ্ছে, অত পরে আসছেন অনেকে জানেন না, এই জন্য মন খারাপ করবেন না, একটু কোনো একটা কারণবশত 5 মিনিট পরে দেওয়া হচ্ছে। তো আমি প্রথম আমাকে বলা হয়েছিল কিছু কথা বলার জন্য। আসলে ওদের যে আমি এইটা আমার চোখে আমি দেখেই নাই, মানে আমার দৃষ্টিতে আসে নাই, এই জন্য আমার আলোচনাটা ওই দিকে একদম অ্যালার্ট হয়নি। তো মূলত এটা ওরা যে ব্যবস্থা করেছে সেটা হচ্ছে কি সফলতা, ঠিক কি না? আমরা কি সফলতার মূল ব্যাখ্যা হচ্ছে সফলতা, তাই না? তো সফলতা, ওই যে আমি বলেছিলাম যে কোরআন এমন একটি জিনিস যে এমন কোনো বিষয় নাই যেটা কোরআনে নেই। তো এই সফলতা সম্পর্কে একটি আয়াত আমি আপনাদের কাছে তুলে ধরছি, সূরা তহার আয়াত নম্বর 2, সূরা তহার আয়াত নম্বর 2। এখানে আল্লাহ কি বলছে দেখেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ছোট একটা আয়াত না? আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি এই জন্য নয় আপনার জীবন ব্যর্থ যাবে, আপনার জীবন কখনো সফলতা হবে না। হে নবী, আপনার প্রতি আমি কোরআনকে এই জন্য নাজিল করিনি, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য কোরআনকে আমি নাজিল করিনি। কে বলতেছে কাকে বলেন? কে বলতেছে কাকে? স্বয়ং আল্লাহ বলতেছে নবীকে। আমাদের নবী তো আমরা তার উত্তরসূরি, তাই কিনা? তাহলে কোরআন নাজিল করেছে কেন? আল্লাহ বললেন, নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আপনার প্রতি কোরআন নাজিল করিনি। হে নবী, আপনার জীবন সফলতা হবে না, শুধু মার খাবেন, আপনার জীবনে কখনো সফলতা হবে না, এই জন্য আমি কোরআনকে নাজিল করিনি। বোঝা গেল? তার মানে কি? তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শুরু থেকে শুরু করে এমন কোনো আদর্শ ছিল না তার ভিতর ছিল না, ঠিক কিনা? সকল আদর্শ ছিল। যখন 40 বছর নবুয়তি পাওয়ার পরে যখন
নাজিল হলো, এই 40 থেকে 63 বছর, মাত্র 23 বছরে তার জীবনের সকল সফলতা শেষ হয়ে গেল। হ্যাঁ? তাই তো শেষ। তাহলে বন্ধুগণ, আমার টাইম শেষ হয়ে যদি সওয়াল আছে, তাহলে আমাদের জীবনে সফলতা পেতে হলে কি হবে? সফলতা করতে হলে কি করতে হবে? কোরআনকে পড়তে হবে, কোরআনকে জানতে হবে, আর কোরআনকে আমার ব্যক্তি জীবনে প্রয়োগ করতে হবে, আমার পারিবারিক জীবনে প্রয়োগ করতে হবে। আমি যে সমাজে বাস করি ওই সমাজে কোরআনকে কাজে লাগাতে হবে। আমি যে ব্যবসা করি ওই সব ব্যবসায় কোরআন কাজে লাগাতে হবে। আমি যে রাজনীতি করি ওই রাজনীতিকে কোরআন ঢুকাতে হবে, কোরআন আদর্শ নিয়ে জীবন করতে। আমি যে আন্তর্জাতিক মণ্ডলের বাস যোগাযোগ আছে সেই ক্ষেত্রে কোরআনের মেসেজগুলো ঢুকাতে হবে। তাহলে কি হবে? তবে আমাদের সফলতা আসবে। কোরআন ছাড়া বাইরে তারা কোনো সফলতার কোনো সুযোগ নাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা প্রমাণ করে দিয়েছে। এতিমের দেশ থেকে ভেঙে গেছিল।